Hello dear students, welcome to School Sphere YouTube channel and welcome to our new lesson. আমরা গত পর্বে আলোচনা করেছিলাম ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের পঞ্চম অধ্যায়ের একাত্তরের দিনগুলির চৌষট্টি পৃষ্ঠার কিছু প্রশ্নের উত্তর। এখন আমরা আলোচনা করব পঁয়ষট্টি পৃষ্ঠার একটি অনুচ্ছেদ একই রচনার একাত্তরের দিনগুলির। তো এখানে বলা হয়েছে একাত্তরের দিনগুলির রচনায় লেখক যা বলেছেন তা নিজের ভাষায় বলা এবং নিজের ভাষায় লেখো। ডেফিনেটলি এটা লেখার আগে তোমাদের অবশ্যই তোমাদের রিডিংটা ভালোভাবে আগে পড়ে নিতে হবে। পড়ে নেওয়ার পরে গিয়ে তোমরা এটা বুঝতে পারবা এবং এটা সামারাইজ করতে পারবা। তো এখানে ওই রিডিংটা পড়ার পরে ওই রিডিংটার একটি সারসংক্ষেপ তোমরা এখানে উল্লেখ করবা। সো আমার কাছে একটা নমুনা উত্তর রেডি আছে, আমি নমুনা উত্তরটি তোমাদের সাথে শেয়ার করতেছি। সেটা হচ্ছে, এর হচ্ছে নমুনা উত্তর পঁয়ষট্টি পৃষ্ঠার। এখানে বলা হয়েছে একাত্তরের দিনগুলো রচনা লেখক যা বলেছেন তা নিজের ভাষায় বলা এবং নিজের ভাষায় লেখো। তো এখানে আমরা রিডিংটা পড়লে বুঝতে পারতাম যে ওখানে তিনটা দিনের কথা উল্লেখ করা হয়েছে। একটা হচ্ছে উনিশ মার্চ উনিশশো একাত্তর, একটা বাইশ মার্চ উনিশশো একাত্তর এবং একটা হচ্ছে তেইশ মার্চ উনিশশো একাত্তর। তো তিনটি দিন সম্পর্কে লেখক বিস্তারিতভাবে ওখানে উল্লেখ করছে, আর এটা হচ্ছে একটা সারসংক্ষেপ। তো আমরা তিনটি দিন সম্পর্কে ছোট্ট একটি ইম্পর্টেন্ট পয়েন্ট একটি সারসংক্ষেপ এখানে উল্লেখ করছি। তো আমরা পড়ে দেখি। উনিশ মার্চ উনিশশো একাত্তর সালের ঘটনা। রুমি নতুন স্টিকার নিয়ে আসে যার লেখা ছিল এক একটি বাংলা অক্ষর এক একটি বাঙালির জীবন। কামরুল হাসান এটি ডিজাইন করেন এবং বাংলার পটুয়া সমাজ নামে একটি সমিতি গঠন করেন। এটি হচ্ছে যে উনিশ মার্চের ঘটনা, যে বিশাল একটা ঘটনা, ওটা সুন্দর করে একটা সামারাইজ করে সংক্ষিপ্ত আকার এখানে উল্লেখ করছি। এবং বাইশ মার্চ উনিশশো একাত্তর সালের ঘটনা, সারাদিন অতিথিদের আপ্যায়নে ব্যস্ত ছিল। রুমি ও জামি সকালে বের হয়ে যায়। আগামীকাল তেইশ মার্চ প্রতিরোধ দিবস পালন হবে, যা নিয়ে সারা দেশে উত্তেজনা বিরাজ করছে। খুব একটা ইম্পর্টেন্ট এগুলো পয়েন্ট, বিশাল একটা ঘটনা থেকে অল্প অল্প কিছু পয়েন্ট এখানে উল্লেখ করা। তেইশ মার্চ উনিশশো একাত্তর প্রতিরোধ দিবস পালন করা হয়। সকালের দিকে ছাদে নতুন স্বাধীন বাংলাদেশের পতাকা ওড়ানো হয়। সারা শহর ঘুরে দেখা যায় কালো পতাকার পাশাপাশি নতুন সবুজ লাল হলুদ পতাকা উঠছে। শহীদ মিনারে কামরুল হাসান হাসানের আঁকা পোস্টার দেখা যায়। তো পঁয়ষট্টি পৃষ্ঠার অনুচ্ছেদ ছিল এতটুকু পর্যন্ত। আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব পরবর্তী যে টপিক আছে, যে প্রশ্নোত্তর আছে ওগুলো নিয়ে। সো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবা এবং লাইক করবা এবং কমেন্ট করবা এবং বন্ধুদের সাথে শেয়ার।